আমার মায়ের দিক চাইয়া যদি দুধের দিক চাই না তাহলে দুধ কালা লাগে। কি বাতিজা কি হয়েছে ভাই?
হাও তোমার যেতে গেছে বেটা লইয়া।
হাই রে কি করলো? হম, মাইয়াটা লইয়া তো পড়ছে বিপদ, বিয়া শাদী দেওয়ানোর দরকার, এখন তো বালা পাত্র দরকার। কই যে বালা পাত্র ভাই, মায়েরটারে তো বিয়া দেওয়ানোর দরকার তাড়াতাড়ি। হ্যালো, তুমি কি এই গ্রামের ফোলানা তো মনে হয়? তোমার তো আমি এই গ্রামে দেই না কোনোদিন, বেড়াইতে টেড়াইতে আইসো নাকি?
না চাচা, আমি তো এই গ্রামেরই সন্তান, আমি তো ঢাকা শহর থাকি, সামনে এই কারণে গ্রামে আসলাম কি।
ও আচ্ছা আচ্ছা, তো বাজান তুমি ডাসর কি করো?
আসলে চাচা, আমি ঢাকা শহরে গত পনেরো বছর ধরে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করতেছি।
আরে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ডাসর, তারপর পনেরো বছর ধরে করতেছে মনে হয়। ডাসরের বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই। দেখি কথাবার্তা কইয়া। ও ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, তা তো বাজান ভালোই। তো তোমার লগে কিছু কথা আছে, পাঁচটা মিনিট টাইম হইব?
আচ্ছা বলেন, সমস্যা নাই, বলেন।
তো বাজান বিয়া শাদি করছো নি তুমি?
না চাচা, কাজের চাপে এবার বিয়ে শাদী করা হয় নাই।
বিয়া শাদি অন করছে না, তারা কথাটা আগাই। আচ্ছা বাজান, আমার একটা মাইয়া আছে, ইন্টার সেকেন্ড ইয়ারে পরে, এবারে এইচএসসি পরীক্ষা দিব। যেমন সুন্দর এমন অসুন্দর। কি কইলাম এটা অসুন্দর বলে? মনে করো যে মাইয়া আমার যেমন ভদ্র তেমন অভদ্র। আহা, বারবার খালি সত্য কথাটা বার হয়ে জায়গা। মনে করো যে আমার যে মায়াটা এই দশ গ্রামের ভিতরে এমন মায়া তুমি খুঁজে পাইতে না। কলেজে গেলে মাটির দিক চাইয়া আটবো, আবার কলেজে তো আওয়ার সময় মাটির দিক চাইয়া মনে করো যে বাইতে আয়া পড়বো। এমন মায়া কি আর দশ গ্রাম খুঁজে পাওয়া যায় বাতি যা? মনে করো যে কোনো ফুলার লগে এই পর্যন্ত দেখছি না কথা কইতে। এই ডিজিটাল যুগে আমার মায়াটার আমি জোর করে মোবাইল দিতে পারি না। বাজান আমার মোবাইল দরকার না, আমার পড়ালেখা দরকার। যে আমার মায়াটা এমন বাদ্যর বাদ্য, এখন বইতে গেলে না বয়ে থাকবো, দাঁড়াতে গেলে দাঁড়া থাকবো, মনে করতো সবার কথা মাইনা চলবো। এমন মায়াকে আর দশ গ্রামে পাওয়া যায়?
আসলে চাচা, ইমন মায়া তো এ যুগে পাওয়া সম্ভব না।
আর বাতি যে সুন্দর কথা কইয়া তো লাভ হয় নাই। আমার মায়ের দিক চাইয়া যদি দুধের দিক চাই না তাহলে দুধ কালা লাগে।
তাহলে তো মাশাআল্লাহ আপনার মায়া ভালোই সুন্দর।
আহ বাতিজা তুমি সুন্দর কথা কও, এই এলাকায় জানা যাবে আমি মনে করো যে আমার মায়ের সুন্দরের প্রশংসা পাইবা তুমি। আর সুন্দর কথা তো বাদই দিলাম, নম্র ভদ্র যেমন বাধ্য, মনে করো তো কোনো ছেলে লগে তো কথা কই না। আর বাতিজা কি কমু, পর্দা ছাড়া তো আমার মায়ের ঘরেতে বাড়ই না। এমন মাইকে আর দশ গ্রাম পাইবা তুমি? যেন যাইবা আমার মায়ের প্রশংসা খালি উঠে, যেন যাইবা এই এলাকা দুই চার দশ গ্রাম আছে নি, দশ গ্রাম গুললো তুমি মনে করো যে আমার মায়ের ইয়া ভুল ত্রুটি খুঁজে পাইতা না। এই এলাকা যেন যাইবা, চার দোকান কও, রুটির দোকান কও, হোটেল কও, রেস্টুরেন্ট কও, যেন যায় জিগাইবা আমার মায়ের প্রশংসা আর প্রশংসা, কোনো ভুল ত্রুটি তো পাইতাই না। আমার মায়ের খালি তো প্রশংসা করবো মানুষ, খালি প্রশংসা শুনবা। মনে করো বাতি যে আমার জানা মতে আমার মায়ের কোনো রিলেশনই নেই, কোনো ফুলার লগে কথা কয় না, মানে আমার মায়ের কোনো ভুল ত্রুটি নেই।
রে ভাতিজা, তুই দেউরা আইলি আবার হুবাইতেছস, কি সমস্যা কি?
ও চাচা, তুমি বাড়ি খবর দাও নি ভাই, কি হইছে?
কি ভাতিজা, কি হইছে ভাই?
আও তোমার যেতে গেছে বেটা লইয়া।
হাই রে, কি করলো?
আল্লাহর এতক্ষণ কার কাছে কি কইলো, কার প্রশংসা গাইলো তখন? এটা আপনার মাইয়া।
আরে ভাতিজা রে, আমার জিয়া মনে ছিল না রে, প্রতিদিন হুত কুদ্দুসে শেষ করে দিল, আমার সব শেষ করে দিল।